কয়েক বছর ধরেই দেখছি এবং সেটা দিনকে দিন বেড়েই চলেছে সেটা বিশ্বব্যাপী যে আমাদের গানের গানের আমি আমারটাই বলতে পারি যে টিজার আকারে টেইলার রিভিউ করছে সেটা আমেরিকা থেকে ইংল্যান্ড ইংল্যান্ড থেকে অস্ট্রেলিয়ায় ইংলিশ থেকে আপনার যে কোনো ধর্মের যে কোনো বর্ণের হোয়াইট পিপল থেকে শুরু করে ব্ল্যাক পিপল সমস্ত মানুষই কিন্তু রিভিউ করছে ইন্ডিয়া পাকিস্তান বিভিন্ন দেশ এই রিভিউগুলো শত শত রিভিউ আগে যে এটা দেখা যেত যে বাংলাদেশে যে পরিমাণ রিভিউ করে মানুষ আপনারা যে পরিমাণে ভালোবাসা দেন দেখা যায় যে বিশ্বব্যাপী এখন সেই ভালোবাসাও বিদেশিদের মাঝেও বেড়ে চলেছে দ্যাট মিনস আমাদের সিনেমা নিয়ে আমাদের কালচার নিয়ে তাদের আগ্রহের জায়গা অনেক বেড়ে গেছে এভাবেই আমাদের বাংলা সিনেমা এগিয়ে যাক এগিয়ে যাক আমাদের দেশ এবং সমস্ত বাধা পেরিয়ে আমরা আমাদের সিনেমাকে নিয়ে আমাদের দেশকে নিয়ে আমাদের কালচার নিয়ে আমরা এগিয়ে যাব এবং সমস্ত